আসসালামু আলাইকুম আপুরা, লস প্রাইজের স্টিচ কালেকশনের হচ্ছে কিছু ভিডিও করে দিচ্ছি, যেগুলো আপনারা ফুল এমব্রয়ডারি করা পাবেন, একদম হচ্ছে আপনার মানে সালোয়ার সহ কাজ করা পাবেন। ফ্যাব্রিক ভাঙচুর ফ্যাব্রিকের মধ্যে হবে, খুবই ভালো ফ্যাব্রিকের মধ্যে পাবেন। আমি ডিটেলস বলে দিব, একদম লং হচ্ছে, লং সহ সবকিছুই হচ্ছে ডিটেলসে বলে দিব। ডেলিভারি সিস্টেমটা বলে দিচ্ছি, ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে একশো টাকা। ড্রেস অনুযায়ী চার্জ বাড়বে। আর ফুল বিডিতে ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেস পাবেন। ড্রেস নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস এম নাম্বার দিয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করে ফেলবেন, হয়ে যাবে। ঠিক আছে, যারাই নেবেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন। এগুলো প্রতিটা ড্রেস ডিসকাউন্টে পাবেন, মানে খুবই কমে, অনেক অনেক কমে পাবেন। লস প্রাইসের যেহেতু এই প্রতিটা ড্রেস, যার কারণে হচ্ছে খুব কম প্রাইসে পেয়ে যাবেন। ফার্স্টে একটা ব্লু কালার দিয়ে স্টার্ট করছি, ভাঙচুর ফ্যাব্রিক কিন্তু এই যে খুব সুন্দর, একদম ক্লোজলি দেখিয়ে দিব। এই যে এই টাইপের একটা, এই টাইপের হচ্ছে ফ্যাব্রিক পাবেন। ফ্যাব্রিক কিন্তু অনেক বেশি ভালো। আর নিচের দিকে কালার কষের কিছু কিন্তু হবে না, এই ম্যাটেরিয়ালের কালার কষের কিছু হয় না। এটা হচ্ছে নিচের দিকটা সুন্দরভাবে কাজ করা, ফুল বডি কাজ। ওকে, পুরোটা বডি হচ্ছে পেটানো কাজ করা, সিকোয়েন্স করা আছে গোল্ডেনের মধ্যে। লং বিয়াল্লিশ পাবেন, বডি সাইজ চল্লিশ বিয়াল্লিশ। আপনারা হচ্ছে যারা আটত্রিশ থেকে আছেন, আটত্রিশের আপুরাও হচ্ছে কোনো রকম সাইড চাপানো ছাড়া কিন্তু পড়তে পারবেন। সালোয়ারের ম্যাটেরিয়ালটাও কিন্তু সেমই আছে। আর সালোয়ারের লং হচ্ছে আটত্রিশ হবে। সালোয়ারের সহ এরকম সুন্দর করে কাজ করা। আর সালোয়ারের ম্যাটেরিয়াল ম্যাটেরিয়াল কিন্তু সেম পাবেন। সালোয়ারের লং আছে হচ্ছে সাঁইত্রিশ আটত্রিশ। আর স্লিভস পাবেন হচ্ছে, এটা হচ্ছে সালোয়ারটা। আর এই ফ্যাব্রিকটা হচ্ছে ভাঙচুর ফ্যাব্রিক হওয়ার কারণে আপনার কিন্তু কোনো রকম আয়রন ছাড়াই পরতে পারবেন। আর খুব সফট ম্যাটেরিয়াল, যেটা পরলে কিন্তু টোটালি গরম লাগবে না, অনেক বেশি সফট ম্যাটেরিয়াল। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো আশিতে। যার লাগবে ডিসকাউন্ট প্রাইসে মাত্র পাঁচশো আশিতে পেয়ে যাচ্ছেন। বডি সাইজ আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আপুরা হচ্ছে পড়তে পারবেন, মানে চল্লিশ বিয়াল্লিশের আপুরা হচ্ছে একদম নিয়েই পরে ফেলতে পারবেন, এর বেশি সাইজ এগুলো নেই। ঠিক আছে, যার লাগবে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। প্রাইস মাত্র পেয়ে যাবেন। আচ্ছা, এটা স্লিভস এর লং কিন্তু প্রতিটা ড্রেসের স্লিভস এর লং হচ্ছে তেরো চোদ্দ হবে, এর বেশি হবে না, তেরো চোদ্দ লং পাবেন। এর জন্য এত কমে পাচ্ছেন এই ড্রেসগুলা। অনেক সফট ম্যাটেরিয়ালের, এই কমে, এত কমে কিন্তু এসব ড্রেস পাবেন না। ঠিক আছে, যে ফুল এমব্রয়ডারি ফিনিশিং দেখতেই পাচ্ছেন, খুব সুন্দরভাবে পেটানো কাজ করা, এটাও অনেক বেশি নাইস, একদম স্ট্রাইপের মধ্যে ফুল। এই ফ্যাব্রিকটা কিন্তু আপনারা অনেক আপুরাই চিনেন, এখন একদম একটা ভাইরাল ফ্যাব্রিক। আর নেক থেকে শুরু করে নিচ পর্যন্ত কাজ করে, এটা আরেকটা সুন্দর ডিজাইন। স্লিভসটা প্লেন হবে। আর বডি সাইজটা বলে দিয়েছি বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত হচ্ছে নিয়ে নিতে পারবেন। স্লিভ এটা কিন্তু সালোয়ার সহ কাজ, সালোয়ারের ম্যাটেরিয়ালটাও কিন্তু সেম। আপনার সালোয়ারের ম্যাটেরিয়ালটা হচ্ছে আছে ভাঙচুর ফ্যাব্রিকের মধ্যে, কামিজের ফ্যাব্রিকও কিন্তু সেম। কামিজের লং আছে হচ্ছে বিয়াল্লিশ। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো আশি টাকাতে। সরিয়ে ফেলছি, ফুল কাজ করা, সিলভারের মধ্যে কাজ ছিল। এখন আরেকটা সুন্দর মেরুন কালার দেখিয়ে দিব। মানে সবগুলোর কিন্তু ম্যাটেরিয়াল সেম থাকবে, এখানে আপনার অন্য কোনো ম্যাটেরিয়ালের ড্রেস আমি রাখিনি, এগুলো সবই হচ্ছে সেম ম্যাটেরিয়ালের মধ্যে পাবেন। কি প্রাইসে কি ড্রেস পেয়ে যাচ্ছেন, তাও আবার একদম স্টিচ করা ড্রেস, পাঁচের ঘরে, ঠিক আছে? পাঁচশো আশি টাকাতে পেয়ে যাবেন। খুবই সুন্দর ফুল এমব্রয়ডারি করা ফ্লাওয়ারের মধ্যে, এই যে নেক শেপ পর্যন্ত সুন্দর করে কাজ করা, রেইনবো সিকোয়েন্স করা আছে। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকাতে? পাঁচশো আশি টাকাতে রেডি করা টু পিস। মানে এগুলা পরে আপনারা যে কোনো জায়গায়ও হচ্ছে কিন্তু যেতে পারবেন, যারা পুরাই আছেন নিয়ে ফেলতে পারেন। আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সালোয়ারের সহ কাজ করা পাচ্ছেন, আর পরে কিন্তু আরাম পাবেন। এগুলা পরে হচ্ছে আপনারা আরাম পাবেন, আরাম পাওয়ার মতোই ফ্যাব্রিক পাচ্ছেন, ঠিক আছে? মাস্টার্ডের মধ্যে আরো একটা সুন্দর ডিজাইন, এটাও কিন্তু নিচের দিকটাই যে এখানে সুন্দরভাবে কাজ করা, ফুল এরকম ফ্লাওয়ারের মধ্যে কাজ করা আছে, যে টাইপের, এই টাইপের ফ্লাওয়ার, সাথে কিন্তু সিকোয়েন্সও আছে নেকের দিকে যেরকম পেটানো কাজ করা, মানে এই কাজটা নেকের দিকে সহ পাচ্ছেন। ওকে, বডি সাইজ বলে দিয়েছি আটত্রিশ থেকে আপুরা পড়তে পারবেন একদম বিয়াল্লিশ পর্যন্ত। আর লং আছে হচ্ছে আপনার বিয়াল্লিশ, মানে কামিজের লং। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারে সুন্দর করে কাজ করা। যারাই নেবেন এগুলো লাকি, এই কম প্রাইসে কিন্তু মানে এত কমে এইসব ড্রেস পাবেন না, ঠিক আছে? টু পিস পাচ্ছেন মাত্র পাঁচশো আশি টাকাতে। নিতে চাইলে স্ক্রিনশট দেন, বক্স করে দেন। এখন সুন্দর আরো একটা কালার দেখাচ্ছি, একদম রেডি করা, আপনাদের ঝামেলা নেই, মানে রেডি করার কোনো টাইপের হচ্ছে ঝামেলা নেই, জাস্ট নিয়েই হচ্ছে পরে ফেলতে পারবেন। এই যে খুবই সুন্দর একটা কাজ আর সিকোয়েন্স করা আছে, কালারটা অনেক বেশি নাইস, একটা লাইট মিন্ট টাইপের একটা কালার, খুব সুন্দর একটা মিন্ট কালার। এটার আবার স্লিভসে একটা লেস আছে, আবার হচ্ছে আপনার সালোয়ারেও কিন্তু লেস পাচ্ছেন। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো আশি টাকাতে। যার যেটা লাগবে দ্রুত মেসেজ করবেন নিতে চাইলে, এগুলা কিন্তু অ্যাভেলেবল না, ওকে অ্যাভেলেবল পাবেন না বা আমি দিতে পারবো না, এগুলো অ্যাভেলেবল যেহেতু আপনার লসের ড্রেস, যার কারণে হচ্ছে অ্যাভেলেবল আসেনি, ঠিক আছে? এই যে এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু খুব সুন্দর, যেরকম সুন্দরভাবে কাজ করা, এটা ব্ল্যাক কালার হবে, খুবই নাইস। ফ্যাব্রিকটা সেম, এই যে ভাঙচুর ফ্যাব্রিকের মধ্যে আছে, গোল্ডেন সিকোয়েন্স, গোল্ডেন কাজ, নিচের দিকটা সহ পুরোটা কিন্তু সুন্দর করে কাজ করা আছে, অনেক সুন্দর আরো একটা ডিজাইন। এটা স্লিভসটা প্লেন হবে, স্লিভস এর লং কিন্তু বলে দিয়েছি, সবকিছু ডিটেলস আমি বলে দিয়েছি। যারাই নিবেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট মানে শুনে তারপর হচ্ছে অর্ডার করে দিবেন, ঠিক আছে? ডিটেলসে কিন্তু আমি ভিডিওতেই হচ্ছে বলে দেই, সবাই হচ্ছে ভালোভাবে শুনে তারপর অর্ডার করবেন। স্লিভস এটার কিন্তু সালোয়ারের সহ কাজ ছিল, সালোয়ারেও হচ্ছে গোল্ডেন কালারের কাজ দেখতেই পাচ্ছেন। এখন যেটা দেখাচ্ছি এটা আরো একটা সুন্দর কালার, পিঙ্কের মধ্যে খুবই নাইস একটা কালার, এই যে নিচে সুন্দরভাবে কাজ করা, এই যে টাইপের খুব সুন্দর ফুল বডি কাজ। এখানে আবার লেস নেই, এটা কিন্তু পুরোটা পেটানো কাজ, এই যে এরকম পেটানো কাজ আছে। ফ্যাব্রিক এত মোলায়েম একটা ফ্যাব্রিক, খুব সফট একটা ফ্যাব্রিক পাবেন, নেক সহ সুন্দর করে কিন্তু এই যে এরকম নেকের কাজটা দেখতেই পাচ্ছেন, প্রতিটা ড্রেস এরকম কাজের মধ্যে পাবেন। আর প্রাইস পেয়ে যাবেন মাত্র পাঁচশো আশি টাকাতে। এটার কিন্তু আপনার হচ্ছে সালোয়ার সহ সুন্দর করে সালোয়ার সহ কাজের মধ্যে সিকোয়েন্সের মধ্যে পাচ্ছেন। সালোয়ারের নিচটা কিন্তু পুরোটা সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো আশি। যেটাই নিবেন পাঁচশো আশিতে পেয়ে যাবেন। ওকে, যেটাই নিচ্ছেন পাঁচশো আশিতে পাচ্ছেন। দ্রুত মেসেজ করবেন যার যেটা লাগবে। আমাদের স্টিচ কালেকশনের কিন্তু বেশি চাহিদা, অনেক আপুরাই চান স্টিচ কালেকশন, যার কারণে হচ্ছে স্টিচ কালেকশন এগুলা আপনারা অনেক অনেক কমে পেয়ে যাচ্ছেন। এই যে নিচে সুন্দর করে কাজ করা, সিকোয়েন্স করা, প্রতিটা ড্রেস এমনিতেই কিন্তু আমরা হচ্ছে সবসময় অফারে রাখি। এটা এত নাইস একটা কালার, একদম সি গ্রিন কালারের মধ্যে সিলভার সেম কালারের মধ্যে হচ্ছে সিকোয়েন্স করা আছে, খুবই সুন্দর। কোন রকম ইনার লাগবে না, আয়রন করতে হবে না, সফট পাবেন, মানে গরম লাগবে না। আর যেখানে মন চায়, বাসায় মন চাইলেও হচ্ছে পরতে পারবেন, আবার বাইরে মন চাইলেও কিন্তু পরা যাবে। এই টাইপের ড্রেস সব জায়গায় হচ্ছে পরার মতোই, খুবই সুন্দর। মানে কত কমে এই সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো আশি টাকাতে। নিতে চাইলেন বক্স করে দিন। এটা কিন্তু সালোয়ার সহ হচ্ছে, যে নিচের দিকে সালোয়ারে কিন্তু কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে। পাঁচশো আশি টাকাতে ব্যাক সাইড প্লেন হবে, ফ্রন্টে অল ওভার কাজ করা, সালোয়ারেও কাজ করা, পাঁচশো আশিতে পাবেন। এখন আরো একটা সুন্দর কালার দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর একটা, আরো একটা সুন্দর কালার। এই যে এটা হচ্ছে কাজের ডিজাইনটা, খুব সুন্দরভাবে হচ্ছে এখানে পেটানো কাজ করা আছে। এগুলা কিন্তু কোনো আপনার হচ্ছে লেস না, একদম হচ্ছে পেটানো কাজ করা, সিকোয়েন্স করা। প্রতিটা কাজের ফিনিশিং কিন্তু অনেক ভালো। এদের নিচে সুন্দর করে রেইনবো সিকোয়েন্স করা। ফ্যাব্রিক খুব সফট একটা ভাঙচুর ফ্যাব্রিক পাবেন। ভাঙচুর ফ্যাব্রিক তো আপনারা চিনে নি, আর বলার কিছু নেই। ডিপ একটা, এটা কি কালার, ব্ল্যাক কালার মেবি, বা একটু অলিভ অলিভ, মানে ডিপ অলিভ যেটা থাকে ওই টাইপেরও লাগে, একটু ব্ল্যাকিশ টাইপের, ঠিক আছে, একটু ব্ল্যাকিশ টাইপের কালারটা হবে। যে যেটা নেবেন তাড়াতাড়ি মেসেজ করবেন, অ্যাভেলেবল একদমই নেই স্টকে। যার যেটা লাগবে দ্রুত মেসেজ করে ফেলেন, অ্যাড্রেস সিম নাম্বার দিয়ে। আর সাইজ কিন্তু আমি যেটা বলেছি তার মধ্যেই হচ্ছে মেসেজ করবেন, এর বেশিও পাবেন না। আর আটত্রিশ থেকে হচ্ছে বিয়াল্লিশের উপরে নিয়ে নিতে পারবে। এটা কিন্তু সুন্দর একটা লেমন কালার, এই যে সেম কাজ করা আছে, সিকোয়েন্স করা, একদম নেক শেপ পর্যন্ত। নেকে আবার সুন্দরভাবে ডিজাইন করে দিয়েছে, নিচে ফুল কাজ করা, সিকোয়েন্স করা। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো আশি। সালোয়ারটাও হচ্ছে সুন্দর করে কাজ করা আছে, কালার সুন্দর একটা লেমন কালার। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাজটা, সালোয়ারের লং বলে দিয়েছি সাঁইত্রিশ আটত্রিশের মতো লং পাবেন সালোয়ারের। আর কামিজের লং হচ্ছে বিয়াল্লিশ হবে, বডি সাইজ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশের আপুরা নিয়েই পরে ফেলতে পারবেন। মানে এটার সাইজ হচ্ছে চল্লিশ বিয়াল্লিশের আপুদের জন্যই, বাট আটত্রিশের আপুরাও কিন্তু সাইড চাপানো ছাড়াই পরতে পারবেন। ওকে, সাইড চাপানো ছাড়াই হচ্ছে পরা যাবে, কারণ এটা ফ্যাব্রিকটাই ওই টাইপের, যার কারণে হচ্ছে আটত্রিশের আপুরা পরলে কিন্তু সাইড চাপাতে হচ্ছে না। এটা হচ্ছে আরো একটা সুন্দর মাস্টার্ড কালার, ওকে, অনেক সুন্দর। তার মধ্যে হচ্ছে হোয়াইট কালার, সিলভার কালারের মধ্যে হচ্ছে সিকোয়েন্স করা। এই যে এটা সুন্দর করে কাজ করা আছে, কাজের ডিজাইনটা অনেক বেশি সুন্দর। প্রাইস পেয়ে যাচ্ছেন পাঁচশো আশি টাকাতে। সালোয়ারে হচ্ছে এটার প্লেন হবে। ওকে, এটার হচ্ছে আচ্ছা সালোয়ারে আছে কাজ, মানে ভেতরের দিকে ঢুকে আছে, যার কারণে সালোয়ারের কাজটা দেখা যায়নি। এখন দেখিয়ে দিচ্ছি, সালোয়ারে হচ্ছে কাজ করা, এটা হচ্ছে সালোয়ার সেম কালার, ঠিক আছে, সেম কালারের মধ্যে কিন্তু এই যে সেম কাজের মধ্যে সিকোয়েন্স করা আছে, কাজ করা আছে। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পাঁচশো আশি। যার যেটা লাগবে দ্রুত মেসেজ করে ফেলেন। ফ্যাব্রিক কামিজের যেটা, সালোয়ারেরও কিন্তু সেম, ওকে, সেম সালোয়ারের কাজ করা আছে, খুব সুন্দর। নিতে চাইলে দ্রুত মেসেজ করে ফেলবেন, মাত্র পাঁচশো আশিতে পেয়ে যাচ্ছেন। এরপর একটা ডিফারেন্ট কালার দেখাচ্ছি, একটু অনিয়ন টাইপের একটা কালারের মধ্যে পাবেন, এটা খুবই নাইস। এই যে কালার দেখতে পাচ্ছেন সেমটাই পেয়ে যাবেন। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করে ফেলবেন যে যেটা নিবেন। এই যে এটা খুবই সুন্দর আরো একটা ডিজাইন, সিকোয়েন্স আছে এখানে, পেটানো কাজ করে, যে লাইন করে কিন্তু কাজ করে দিয়েছে, আর ফ্লাওয়ারের মধ্যে কাজ পাচ্ছে, নেকেও কিন্তু সুন্দর করে, যে এটা হচ্ছে নেকের কাজটা সিকোয়েন্স করা আছে, নিচেও সুন্দরভাবে হচ্ছে বর্ডার করে দিয়েছে। একদম মানে নরম একটা ফ্যাব্রিক, খুব সফট একটা ফ্যাব্রিক পাবেন। আর এটা হচ্ছে একটা আপনার সালোয়ারটাও কিন্তু নিচের দিকে সুন্দর করে কাজ করা, সিকোয়েন্স করা আছে সেম। প্রাইস পেয়ে যাচ্ছেন পাঁচশো আশি। যার লাগবে যেটা নিবেন পাঁচশো আশিতে পাবেন, দ্রুত মেসেজ করে ফেলেন নিতে চাইলে। এরপরে যে কালারটা দেখাবো এটাও খুবই সুন্দর একটা ব্লু কালারের মধ্যে আছে, খুব নাইস একটা ব্লু কালার। এই যে এটা হচ্ছে কাজ, সেম কালারটাই কিন্তু পেয়ে যাবেন, যে সুন্দর করে কাজ করা, সিকোয়েন্স করা, এই যে নিচের দিকে সহ পুরোটা কাজ করা, মাত্র পেয়ে যাচ্ছেন। এটা স্লিভস আবার লেস আছে, ঠিক আছে, সালোয়ারেও লেস পাবেন পাঁচশো আশি। ওকে, পাঁচশো আশিতে পাবেন, নিতে ইনবক্স করে ফেলেন তাড়াতাড়ি করে। আরো একটা ডিজাইন মানে কালার দেখাচ্ছে, এটারও কালারটা অনেক সুন্দর, মানে ইট টাইপের একটা কালার, খুব সুন্দর আরো একটা কালার, নিচ পর্যন্ত কাজ, সিকোয়েন্স, প্রতিটা ড্রেসে কাজ আছে, সিকোয়েন্স আছে। আর এটারও হচ্ছে সালোয়ারে লেস পাবেন, স্লিভসে লেস পাচ্ছেন, কামিজের লং সেম বিয়াল্লিশ, বডি সাইজ সেম আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পরে ফেলতে পারবেন। তবে আমি বলবো আটত্রিশ চল্লিশের আপনারা নিলেই বেটার, বাট বিয়াল্লিশও পড়তে পারবেন, মানে বিয়াল্লিশ একদম বরাবর আছে। ওকে, বিয়াল্লিশ একদম হচ্ছে বরাবর আছে। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র, এটা হচ্ছে আরো একটা সুন্দর মানে কি কালার, এটা কলিজা টাইপের একটা কালার, অনেক সুন্দর, মাত্র পাঁচশো আশি। যেটাই নেবেন পাঁচশো আশি, দ্রুত মেসেজ করে ফেলেন নিতে চান। এটা আরো একটা সুন্দর কালার, যার এই কালার পছন্দ, মানে প্রতিটা কালার আসলে সুন্দর, প্রতিটা কাজের ফিনিশিংও সুন্দর। এই যে এটা হচ্ছে আরো একটা সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন সুন্দর, যার যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত মেসেজ করে ফেলেন। খুবই সুন্দর কাজের ফিনিশিং বলেন সবকিছু। সবাই একটা লাইক দিয়েন, ইনশাআল্লাহ নেক্সট আরো সুন্দর সুন্দর ড্রেস স্টক ক্লিয়ারে হচ্ছে দেখিয়ে দিব, মানে লস প্রাইজের ড্রেস নিয়ে হচ্ছে ভিডিও করে দিব। যারাই নিবেন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করে ফেলেন। আল্লাহ হাফেজ।